প্রিয় দর্শক, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা শিখব কিভাবে সহজে গাড়ি চালানো যায়। যদি আপনি নতুন ড্রাইভার হন বা গাড়ি চালানো শিখতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণই আপনার জন্য। এই ভিডিওতে আমরা বাংলা ভাষায় গাড়ি চালানোর সম্পূর্ণ গাইড প্রদান করব। নতুনদের জন্য সহজ ভাষায় গাড়ির বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশগুলোর পরিচিতি, যেমন গিয়ার পরিবর্তন, স্টিয়ারিং নিয়ন্ত্রণ, ব্রেক ও ক্লাচের ব্যবহারের কৌশল এবং ট্রাফিক নিয়মাবলী সম্পূর্ণ এই এক ভিডিওতে আলোচনা করব। সব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। নতুন ড্রাইভারদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে চলুন শুরু করি। এই রাস্তায় বের হওয়ার আগেই brake, gear, engine oil, light, tyre এবং কুলেন্ট ভালো করে চেক করে নিন। এই নিয়মগুলো মেনে চললে আপনি নিরাপদে এবং আত্মবিশ্বাসের সাথে তাই অতিক্রম করতে পারবেন এবং নিজের গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন।
আপনি কি জানেন শুধুমাত্র একটাই ভুল আপনার লাইসেন্সকে বাতিল পর্যন্ত করে দিতে পারে? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে একটি সাধারণ ভুল যেটা অনেকেই প্রতিদিন করে, আপনার লাইসেন্স বাতিলের কারণ হতে পারে এই ভুলটা। আজকের এই ভিডিও আমরা সেই ভুলটি নিয়ে আলোচনা করব এবং শেখাবো কিভাবে আপনি একজন দক্ষ ও নিরাপদ ড্রাইভার হতে পারবেন। অনেকেই গাড়িতে উঠেই ডাইরেক্ট ইগনিশন চাবি ঢুকিয়ে ঘুরিয়ে দেন, কিন্তু তার আগে তিনটা জিনিস না দেখলে বড় বিপদ হতে পারে। নাম্বার 1, সাইড মিরর অ্যাডজাস্ট করুন। ব্রেকে পা দেওয়ার আগেই হ্যান্ড ব্রেক রিলিজ করছেন?
আগে ব্রেকে পা রাখুন, তারপর হ্যান্ড ব্রেক রিলিজ করুন। মনে রাখবেন, গাড়ি চলার আগে সিট বেল্ট বেঁধে নিন। এটা শুধু আইন মানার জন্য নয়, এটা নিজের সেফটির জন্য অনেক গুরুত্বপূর্ণ।
এখন বলি গাড়ি চলার সময় তিনটি মারাত্মক ভুল। সিগন্যাল না দিয়ে লেন পরিবর্তন করা, মোড় নেওয়ার আগে বা মোড় নেওয়ার সময় গতি না কমানো,
বা গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করা।
হর্নের অতিরিক্ত ব্যবহার। এটা শুধু আইন ভঙ্গই না, বরং দুর্ঘটনার সম্ভাবনাও বাড়ায়। রাকিব একজন নতুন ড্রাইভার, মাত্র 15 দিন হলো ড্রাইভিং লাইসেন্স পেয়েছে। সে রাতে তার বন্ধুকে বাসায় পৌঁছে দিতে গিয়েছিল। ভুল করে একটি ইউটার্ন নেয় যেখানে নো ইউটার্ন লেখা ছিল বা সাইন ছিল। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে সে ঘটনা, আর এক মাসের মধ্যেই তার লাইসেন্স সাসপেন্ড হয়ে যায়। ভাবছেন এটা শুধু তার ভাগ্য খারাপ? না, এটা সচেতনতার অভাব। আজ যা জানলেন তা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সত্যিই একজন দক্ষ ও নিরাপদ ড্রাইভার হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও দরকারি ড্রাইভিং টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। মনে রাখবেন, একজন সচেতন ড্রাইভারই পারে নিজের জীবনের গতি সঠিক রাখতে। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য বড় অনুপ্রেরণা।
এই হিডেন ট্রিক্সগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনি শুধু সেফ নয়, স্মার্ট হাইওয়ে ড্রাইভার হয়ে উঠবেন। কোন টিপসটা আপনার সবচেয়ে বেশি দরকারি মনে হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করুন এমন আরও রিয়েল ড্রাইভিং টিপস পেতে। নমস্কার দর্শক, রাতে গাড়ি চালাতে গিয়ে আমরা একটা সাধারণ ভুল করে থাকি যেটা হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় দুর্ঘটনার কারণ। এই মারাত্মক ভুলটি কি এবং কিভাবে নিরাপদে রাতের রাস্তায় গাড়ি ড্রাইভ করবেন বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য বিগিনারদের অনুরোধ করছি। সুপ্রিয় ড্রাইভিং প্রেমী বন্ধু, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের চ্যানেলে, যেখানে আপনি শিখবেন নিরাপদ ও দক্ষ ড্রাইভিং এর সব গোপন কৌশল। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানবো রাতের বেলা গাড়ি চালানোর নিরাপত্তা টিপস ও ট্রিক্স। রাতের রাস্তায় একটু ভুল মানেই বা একটু ভুল মানেই বিপদ, তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর নতুন নতুন ড্রাইভিং টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবারই দেখা হবে। নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। এই টিপসগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি রাতে ড্রাইভিংয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা মনে করেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কারণ এখানে আপনি পাবেন গাড়ি চালানোর সবচেয়ে দরকারি টিপসগুলো, তাও বাংলা ভাষায়। ভুলবেন না, অনুশীলন আর ধৈর্য এই দুটোই হয়েছে সফলতার একমাত্র চাবিকাঠি। কমেন্ট করুন, আরও আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে জানিয়ে দিন। আমরা এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারই আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ। আর ভিডিওর মাঝখানে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
দেখা হবে পরের ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে, যেখানে শেখাবো কিভাবে ব্যাক গিয়ারে গাড়ি চালাতে হয় সহজভাবে। সেই ভিডিওর জন্য অপেক্ষা করুন, দেখা করব সেই নতুন একটা টপিক। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।